Very good morning, আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি করছি Geriatrics Medicine, Medical College Kolkata থেকে। আজকে আমি যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে আমারই একটা কেস সিরিজ, যেটা হচ্ছে যে কেস সিরিজটাতে মোটামুটি 50 জন পেশেন্ট আমি নিয়েছিলাম, সেই পেশেন্টেরই আমার কি কি রেজাল্ট আমি পেয়েছি সেটাই আমি ডিসকাশন করব। আমি যে 50 জন পেশেন্ট নিয়েছিলাম এবং যাদের উপর কাজ করেছিলাম সেটা হচ্ছে কি অস্টিওআর্থ্রাইটিস, এবং এই অস্টিওআর্থ্রাইটিস পেশেন্ট ওনাদেরকে ইন্টারআর্টিকুলার ইনজেকশন আমি দিয়েছিলাম এবং ইন্টারআর্টিকুলার ইনজেকশন দেওয়ার ফলে যা যা আমরা পেয়েছি তার রেজাল্টটাই বা তার অ্যানালাইসিস সেটাই আমি আপনাদের বলবো। এখন হচ্ছে গিয়ে আমি যে পেশেন্টগুলো প্রথমে নিয়েছিলাম, আমার হচ্ছে গিয়ে পেশেন্ট সিলেকশন হচ্ছে গিয়ে আমার যে সমস্ত পেশেন্ট ওপিডিতে আসেন আমাদের মেডিকেল কলেজ কলকাতা জেরিয়াট্রিক্স ডিপার্টমেন্টে, সেই পেশেন্টের মধ্যে থেকেই, ওনাদের মধ্যে থেকেই কারো ক্ষেত্রে দেখা যায় দুটো হাঁটুতে ব্যথা, মানে হচ্ছে কি দেখুন আমার এই ভিডিওটা সাধারণ মানুষের জন্য অ্যাজ ইউজুয়াল যারা আমাদের মেডিকেল ফ্যাটার্নিটি বা আমাদের মেডিসিন রিলেটেড যারা আছেন তাদের জন্য বানানো। তো এখন আমার পেশেন্ট যারা আসেন তারা হচ্ছে গিয়ে অস্টিওআর্থ্রাইটিস, এবং আমরা প্রথমে ডায়াগনোসিস করি যে পেশেন্টের অস্টিওআর্থ্রাইটিস। আপনারা অস্টিওআর্থ্রাইটিস হলে কি করে বুঝবেন যে অস্টিওআর্থ্রাইটিসের যে ব্যথা এবং তার নানান রকম ডিফারেন্সিয়েশন আছে, আমি সেই নানান রকম ডিফারেন্সিয়েশন আজকে কোনটা রিমাটয়েড আর্থ্রাইটিস, কোনটা অস্টিওআর্থ্রাইটিস, মানে কোনটা ইনফ্ল্যামেটরি নন ইনফ্ল্যামেটরি, এগুলো আমি আজকে ডিসকাশন করছি না। আজকে আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে ইফেক্টিভনেস অফ ইন্টারআর্টিকুলার ইনজেকশন, মানে স্টেরয়েড অস্টিওআর্থ্রাইটিক নি এবং মেনলি the geriatrics patient. এই যে জেরিয়াট্রিক্স বয়স্ক পেশেন্টের হাঁটুতে যে স্টেরয়েড ইনজেকশন দেওয়া, এই স্টেরয়েড ইনজেকশনের ইফেক্টিভনেস কতটা সেটাই হচ্ছে গিয়ে আমরা আমার যে স্টাডি বা আমার যে কেস সিরিজ সেখানে হচ্ছে গিয়ে আমি বলবো। এখন হচ্ছে গিয়ে ফার্স্ট যখন আমার পেশেন্ট আসেন ওপিডিতে, সেখানে হচ্ছে মেল ফিমেল আমার কোনো ডিফারেন্সিয়েশন কিছু ছিল না। আমার হচ্ছে গিয়ে ক্রাইটেরিয়াতে মেল ফিমেল বোথ পেশেন্টই কিন্তু ইনক্লুড আছে এবং কিছু এক্সক্লুশন ক্রাইটেরিয়া ছিল যে পেশেন্টের অলরেডি হাঁটুতে ডিফর্মিটি হয়ে গেছে, হাঁটু বেঁকে গেছে বা হাঁটু প্রায় অনেকটা ক্ষতি হয়ে গেছে, সেই সমস্ত পেশেন্টকে কিন্তু আমি এক্সক্লুড করে দিয়েছিলাম। কারণ হচ্ছে গিয়ে আমাদের একটা অস্টিওআর্থ্রাইটিসের গ্রেডিং আছে, যে গ্রেডিং অনুযায়ী আপ টু হচ্ছে গ্রেড 2 পর্যন্ত আমি হচ্ছে গিয়ে পেশেন্টগুলোকে নিয়েছিলাম। এবার আপ টু গ্রেড 2 কী করে বুঝবো সেটা পুরোপুরি আমাদের ডাক্তারদের ব্যাপার, তো এটা আপনাদের বোঝার কোনো ব্যাপার নয়। এবং হচ্ছে গিয়ে আমরা যখন আপ টু গ্রেড, তারপরে হচ্ছে গিয়ে আর এই ইন্টারআর্টিকুলার ইনজেকশন ভালো কাজ করে না এবং গ্রেড 3 গ্রেড 4-এ চলে গেলে পেশেন্টের হচ্ছে গিয়ে হাঁটুর রিপ্লেসমেন্ট করতে হয়। এবার হচ্ছে গিয়ে আমি যে পেশেন্টগুলো নিয়েছিলাম, আমাদের নিয়ম হচ্ছে যে পেশেন্ট যখন ওপিডিতে আসেন এবং ওপিডিতে আসার পরে আমরা পেশেন্টের কিছু বেসিক ইনভেস্টিগেশন আমরা করাই। সেই বেসিক ইনভেস্টিগেশনের মধ্যে থাকে হচ্ছে কি একটা এক্স রে, মানে দুটো হাঁটুরই দুটো এক্স রে এবং তার সাথে কিছু হচ্ছে গিয়ে ব্লাড টেস্ট। এবং ব্লাড টেস্ট বলতে যে পেশেন্ট হচ্ছে গিয়ে সুগার ডায়াবেটিস অলরেডি রয়েছে, মানে পেশেন্টের নানান রকম কোমরবিডিটিস পেশেন্টের থাকতেই পারে এবং সেই কোমরবিডিটিস আমাদের কাছে কন্ট্রোল আছে কিনা সেটা হচ্ছে গিয়ে দেখতে হবে। যেরকম সুগারের পেশেন্ট আমাদের কাছে ওয়েল গ্লাইসেমিক কন্ট্রোল কিনা সেটা কিন্তু আমরা ভর্তির আগে বা অ্যাডমিশনের আগে দেখে নিই। পেশেন্ট যখন আমাদের বুধবার ওপিডিতে পেশেন্ট আসেন, সেই বুধবার ওপিডিতে পেশেন্ট আসার পরে আমরা একটা বলে দিই যে নেক্সট মঙ্গলবার আমাদের যখন মনে হয় যে পেশেন্ট অস্টিওআর্থ্রাইটিসের পেশেন্ট, আমরা বলে দিই যে নেক্সট মঙ্গলবার আপনি একটা এক্স রে এবং যা যা ইনভেস্টিগেশন, কিছু ব্লাড ইনভেস্টিগেশন যেরকম হচ্ছে কি ইএসআর, সিআরপি এবং ব্লাড সুগার, এই কটা করে নিয়ে আসবেন। এবং হচ্ছে গিয়ে পেশেন্ট সেইগুলো করে নিয়ে আসে। আর যদি বাই চান্স পেশেন্ট সেগুলো করে নিয়ে না আসে, তাহলে হচ্ছে গিয়ে পেশেন্টকে যে আমরা অ্যাডমিশন করলাম বা ভর্তি নিলাম, ভর্তি নিয়ে পেশেন্টকে আমরা ওইগুলো করিয়ে নিই। যদি পেশেন্ট না করে আসে তাহলে কিন্তু পেশেন্টের একটা দিন দেরি হয়, কারণ হচ্ছে গিয়ে পেশেন্টকে আমরা ভর্তি নিয়ে সেগুলো করাই, তারপরে হচ্ছে গিয়ে আমরা ইনজেকশনটা দিই। এবার হচ্ছে কি যে পেশেন্ট করিয়ে নিয়ে আসে সেই পেশেন্ট হচ্ছে মঙ্গলবার ভর্তি হয়ে গেলে আমরা মোটামুটিভাবে মঙ্গলবারের ইনজেকশন দিয়েই মর্নিংয়ে ভর্তি হলে আমরা ইভিনিংয়ের মধ্যে পেশেন্টকে আমরা ডিসচার্জ করে দিই। এবার হচ্ছে গিয়ে এইরকমইভাবেই পেশেন্ট আমাদের কাছে মোটামুটি আমি 50 জনের একটা কেস সিরিজ বানিয়েছি। সেখানে হচ্ছে গিয়ে আমি দেখাতে চেয়েছিলাম যে effectiveness of intraarticular steroid, mainly the osteoarthritic knee. এখন হচ্ছে গিয়ে আমাদের বলা যেতে পারে যে অলরেডি তো ইন্টারআর্টিকুলার স্টেরয়েড অনেক মানে অনেক জায়গাতেই দেওয়া হয়, তাহলে আমার স্টাডির মধ্যে নতুনত্ব কি আছে? এবং হচ্ছে গিয়ে কোনো একটা কোম্পানি যখন ওষুধ বানাচ্ছেন, মানে যখন ইন্টারআর্টিকুলার স্টেরয়েড বানাচ্ছেন দেওয়ার জন্য, অলরেডি ওনারা তো নানান রকম স্টাডি করেছেন এবং স্টাডি করার পরে ওনারা হচ্ছে গিয়ে বুঝেছেন এবং তার যে রেজাল্ট সেই অনুযায়ী কিন্তু সব কিছু ওনারা ডিসাইড করেছেন বা বলেছেন। তো ওনাদের তো অলরেডি একটা স্টাডি ছিল, তাহলে হচ্ছে গিয়ে আমি কেন আবার করতে গেলাম? এখন হচ্ছে কি যে কোম্পানি হচ্ছে গিয়ে এই ওষুধটা বানায়, ওনারা যে স্টাডি করেছে ওনাদের ক্ষেত্রে হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস হলেই হচ্ছে গিয়ে সেই পেশেন্টকে ইন্টারআর্টিকুলার স্টেরয়েড দিচ্ছেন, কিন্তু ওনাদের ক্ষেত্রে অ্যাকর্ডিং টু the grading বা আলাদা আলাদা করে কিন্তু সেইভাবে কিছু করা হয়নি বা করেননি। এই ক্ষেত্রে দেখা গেছে যে ওনাদের ক্ষেত্রে ওনারা যেটা করেছে সেখানে সাকসেস রেট অনেকটাই বেশি, 80 to 90% হচ্ছে গিয়ে, 90 to 95% হচ্ছে গিয়ে সাকসেস রেট। কিন্তু আমার দেশেও অলরেডি ইন্ডিয়াতে নানান জায়গাতে নানান মেডিকেল কলেজেই, বিভিন্ন মেডিকেল কলেজেই কিন্তু এই স্টাডি হয়েছে এবং সেখানেও কিন্তু একটা অদ্ভুত ধরনের ক্রাইটেরিয়া বা অদ্ভুত ধরনের ডাটাবেস আমরা পাই, যেখানে কোথাও দেখি যে কোনো স্টেটে যে সাকসেস রেট অনেকটা বেশি, কোনো স্টেটে কম, এবং তার নানান রকম জিনিসপত্র তারা ডিসকাস করেছে। কিন্তু আমাদের ক্ষেত্রে জেরিয়াট্রিক্স পেশেন্টের এবং হচ্ছে গিয়ে ওয়েস্ট বেঙ্গলে এরকম কোনো সেই রকম স্টাডি হয়নি। কারণ হচ্ছে গিয়ে যখন যে সমস্ত স্টাডিগুলো আছে সেটা হচ্ছে গিয়ে সব রকম যাদেরই অস্টিওআর্থ্রাইটিস হয়েছে সেই পেশেন্টেরকেই তারা মোটামুটিভাবে ইনক্লুড করেছেন। কিন্তু আমার ক্ষেত্রে যেহেতু আমি জেরিয়াট্রিক্স পেশেন্ট নিয়ে ডিল করি, আমার ক্ষেত্রে কিন্তু আমার সিলেকশনটা আলাদা এবং ওনারা যে আগে যে স্টাডিগুলো হয়েছে সেখানে আমার 40 বছরেরও ফিমেল ছিলেন, 45 বছরেরও ফিমেল ছিলেন, 50 বছরেরও ফিমেল পেশেন্ট ছিলেন এবং 80-90 বছরেরও ফিমেল পেশেন্ট ছিলেন। কিন্তু আমার ক্ষেত্রে পুরোটাই হচ্ছে গিয়ে 60 অ্যান্ড 60 অ্যাবাভ। আমার ক্ষেত্রে 45, 50, 55, 56 এই এজের কোনো পেশেন্ট কিন্তু আমার কাছে নেই। আমারটা টোটালটাই বেস অন হচ্ছে জেরিয়াট্রিক্স পেশেন্ট, মানে বয়স্ক পেশেন্টের উপর। এবং এই বয়স্ক পেশেন্টের উপর যখন আমি স্টাডিটা করলাম, আমার কিছু বললাম ইনক্লুশন ক্রাইটেরিয়া, কিছু এক্সক্লুশন ক্রাইটেরিয়া সব মেনে আমার যে রেজাল্ট আমি পেলাম সেই রেজাল্ট হচ্ছে গিয়ে অ্যানালাইসিস আমি এখন করছি। কী রকম অ্যানালাইসিস, আমি রেজাল্ট কী পেলাম, আমি যে 50 জনকে ইঞ্জেকশান দিয়েছিলাম সেই 50 জনের মধ্যে 40 জনেরই একটা ইঞ্জেকশানেই মোটামুটিভাবে ওনার যে হাঁটুতে ব্যথা, হাঁটুতে যন্ত্রণা, হাঁটু হচ্ছে গিয়ে ভীষণভাবে হাঁটতে পারেন না, সেই সমস্ত যে কমপ্লেনগুলো অনেকটাই মানে 95% ইমপ্রুভ করে যায়। কিন্তু আমার আর 10 জন পেশেন্ট, তার মধ্যে থেকে 6 জন পেশেন্টকে কি করা হলো, 6 জন পেশেন্টকে কিন্তু আমাকে আবার রিপিট ইঞ্জেকশান দিতে হলো। এবং আমার ক্রাইটেরিয়াতে আমরা ইঞ্জেকশান রেখেইছিলাম, যেদিন দিচ্ছি সেটা হচ্ছে ডে 0, 3, 6, 9, 12। তবে আমাদের 12 পর্যন্ত, 6 পর্যন্ত, 12 পর্যন্ত যেতে হয়নি। মানে আমি আজকে ডে একটা ডোজ দিলাম হাঁটুতে, তার ঠিক তার যদি না কমে ব্যথা তাহলে 3 মাস পরে আমি আবার দেব। এইরকমভাবে মোটামুটি একটা মানে ছটা পেশেন্ট, ছজন পেশেন্টকে আমাকে 3 মাস পরে আবার রিপিট ইঞ্জেকশান দিতে হয়েছিল। এবং রিপিট ইঞ্জেকশান দেওয়ার পরেও হচ্ছে গিয়ে পেশেন্ট আবার খুব ভালো রেসপন্স করেছিল। এবং এই পেশেন্টগুলোকে কেন আমরা রিপিট ইঞ্জেকশান দিলাম, কারণ হচ্ছে গিয়ে এই পেশেন্টের ফার্স্ট ইঞ্জেকশানে ব্যথা কি অনেকটাই কমে গেছিলো। আমাদের একটা পেন গ্রেডিং স্কেল আছে, যেটা হচ্ছে গিয়ে NRS, numerical নাম্বারিং একটা স্কেল আছে, সেটা অনুযায়ী যে ব্যথাকে আমরা মাইল্ড, মডারেট, সিভিয়ার ভাগে ভাগ করে নিই। পেশেন্টকে বলি যে আপনার যে আগে ব্যথা ছিল, প্রথমে যে ব্যথা ছিল সেই ব্যথার সাথে এখন আপনি কম্পেয়ার করে যে 10, 1, 2, 3 এরকম করে 10 নাম্বার যদি আপনাকে দিতে হয় তাহলে আপনি কত নাম্বার দেবেন। পেশেন্ট যেরকম নাম্বার দিচ্ছে ব্যথার সেই রকমভাবেই আমরা কিন্তু ডাটা এন্ট্রি করছি। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে যাদের মাইল্ড টু মডারেট আছে তাদেরকে আমরা যদি আবার 3 মাস পরে রিপিট করার ফলে দেখলাম যে আমরা খুব ভালো রেসপন্স পেলাম, পেশেন্টের ব্যথা যন্ত্রণা এবং হচ্ছে পেশেন্টের হাঁটাচলা খুব ভালো গুড রেসপন্স করলো। বাট আমাদের কিন্তু 4 জন পেশেন্ট কোনো রকমভাবেই কোনো রেসপন্স করেনি এবং তার অস্টিওআর্থ্রাইটিস গ্রেড 2 ছিল, তার সত্ত্বেও কিন্তু আমাদের কোনো রেসপন্স করেনি। তাহলে আমরা যে ডাটা পেলাম বা অ্যানালাইসিস করে যা পেলাম সেখানে দেখা গেল যে 80%, আমাদের ক্ষেত্রে 80% is a success rate এবং হচ্ছে গিয়ে after repeat the injection after 3 months later then হচ্ছে গিয়ে সাকসেস রেট আরও আমাদের কিছুটা বাড়ে। সেক্ষেত্রে দেখা গেল যে আমাদের মোটামুটিভাবে সাকসেস রেট হয়ে গেল 80-90% সাকসেস রেট, আর 10% আমাদের হয়নি because of তার কোনো রেসপন্সই করেনি। এই ডাটা হচ্ছে গিয়ে আমি অ্যানালাইসিস করে পেলাম। এখন হচ্ছে গিয়ে কথা, যদি হচ্ছে আমাদের ক্ষেত্রে আপ টু গ্রেড 2 পর্যন্ত পেশেন্ট আসে তাহলে তো আমরা ইন্টারআর্টিকুলার স্টেরয়েড দিয়ে দিলাম, কিন্তু যদি গ্রেড 2 এর উপরে চলে যায় সেই ক্ষেত্রে তাহলে কি করবেন? আমার স্টাডি এখানেই হচ্ছে গিয়ে আমার ডিসকাশন আজকে শেষ, কিন্তু হচ্ছে কি আমি আরেকটু বলে দিই যে অস্টিওআর্থ্রাইটিসের ম্যানেজমেন্টটা কী কীভাবে কী করা হয়। একটা হচ্ছে মেডিকেল ম্যানেজমেন্ট, একটা হচ্ছে গিয়ে ইন্টারআর্টিকুলার ইনজেকশন অর PRP, যেরকম হচ্ছে গিয়ে আমাদের প্লাজমা রিচ প্লেটলেট থেরাপি, এটাও প্লাজমা রিচ প্লেটলেট থেরাপিও কিন্তু অনেক কলেজে অনেক জায়গাতে দেওয়া হয়, কিন্তু হচ্ছে গিয়ে আমরা সেটা এখনও পর্যন্ত শুরু করিনি, কারণ তার জন্য একটু সেট আপের দরকার হয়। এবং পেশেন্ট যখন হচ্ছে গিয়ে যখন আমরা ইন্টারআর্টিকুলার ইনজেকশন বা PRP এবং হচ্ছে গিয়ে তারপরে স্টেপই হচ্ছে গিয়ে পেশেন্টের কিন্তু অপারেটিভ পার্ট, যেটা হচ্ছে গিয়ে নি রিপ্লেসমেন্ট। এবং নি রিপ্লেসমেন্টটাও কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায় সার্জেনের জন্য, কারণ হচ্ছে গিয়ে যখনই হচ্ছে এক হচ্ছে গিয়ে পেশেন্টের নানান রকম comorbidities, sugar, thyroid, pressure, cholesterol, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, ফুসফুসের সমস্যা, এগুলো থাকে। তার সাথে হচ্ছে গিয়ে পেশেন্টের হচ্ছে গিয়ে পুয়ার রেসপন্স, মানে আফটার the operation রেসপন্সটাও খুব একটা ভালো আসে না। সেই জন্য অনেক সার্জেন আমাদের এই ক্ষেত্রে যদি বয়স অনেকটাই বেশি 80-90 বছর হয়ে যায় তাহলে কিছুটা সামহাও হলেও কিছুটা কম অপারেশন করতে চেষ্টা করেন, তো এই ক্ষেত্রে আমাদের কিন্তু একটা অ্যাটেম্প ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন নিতেই হয়। এবং হচ্ছে গিয়ে আমার যে সমস্ত জেডিয়াট্রিক্স পেশেন্ট, সবাই যে অস্টিওআর্থ্রাইটিস হলেই মেডিসিন মানে খেলে খাবেন, যেরকম হচ্ছে এনসাইড কিছু পেশেন্ট খাচ্ছেন, সেই পেশেন্টের এনসাইড মানে ব্যথা পেন কিলার খাচ্ছেন, কিন্তু কিছুদিন ভালো কাজ করলো, পরে আর সেই পেন কিলার কিন্তু কাজ করছে না। এবং আরেকটা টাইপের পেশেন্ট আছেন যাদের ক্ষেত্রে হচ্ছে কোনো রকমভাবে পেইন কিলার আমরা দিতেই পারি না বা দেওয়া যাবেই না, কারণ হচ্ছে গিয়ে পেইন কিলার হচ্ছে গিয়ে ওই পেশেন্টের ক্ষেত্রে contraindicated because of the তার সমস্যা থাকে, রেনাল সমস্যা থাকে রয়েছে, মানে কিডনির সমস্যা আছে, ক্রনিক একটা কিডনি ডিজিজ আছে পেশেন্টের, লিভারের সমস্যা আছে, সেই জন্য কিন্তু আমরা স্টেরয়েড বা হচ্ছে গিয়ে পেইন কিলার এনসেইডস বেশি করে দিতে পারছি না। এই সমস্ত সমস্যার জন্য যে সমস্ত পেশেন্ট, কিন্তু পেশেন্টের তো ব্যথা কমাতে হবে, পেশেন্টের তো দৈনন্দিন মানে এডিএল আইডিএল অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে, সেগুলোকে আমাদের ইমপ্রুভ করতে হবে এবং এই ইমপ্রুভ করার জন্যই কিন্তু আমরা এই ইন্ট্রা আর্টিকুলার স্টেরয়েড ইনজেকশনটা অ্যাপ্লাই করি এবং করে দেখলাম আমাদের কিন্তু সাকসেস রেট সত্যিই খুব ভালো, 80% আমরা 80+ হচ্ছে কি 86 10 90% কিন্তু আমরা সাকসেস রেট পেয়েছি। তো এটাই ছিল আজকের আমার এই কেস সিরিজের ডিসকাশন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমাকে কমেন্ট করতে পারেন। এবং হচ্ছে গিয়ে সেটাও না দরকার, মানে সেটাও না পসিবল হলে আমার জেরিয়াট্রিক্স ডিপার্টমেন্ট মেডিকেল কলেজ কলকাতাতে আছে, বুধবার করে আমাদের ওপিডি হয় এবং অ্যাজ ইউজুয়াল আদার্স দিনগুলোতেও যেরকম আমাদের geriatrics oncology, geriatrics psychiatry, geriatrics neurology এবং ওয়েলনেস ক্লিনিক্স ওপিডিগুলো আছে, সেখানে আসবেন। এবং হচ্ছে কি আমাদের যদি আমাদের ভর্তি নিতে হয় বা আমরা মনে করি যে ইন্ট্রাআর্টিকুলার স্টেরয়েড দেবো বা অন্য কোনো সমস্যা থাকলেও, তাহলে আপনারা অবশ্যই আমাদের হসপিটালে আসুন এবং সেখানে আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভালো থাকবেন। এখানেই তাহলে আমার ভিডিও শেষ করছি। নমস্কার। এবার হচ্ছে আর।